বেনারসি শাড়ি পরবো, বেনারসি শাড়ি পরে বিয়ে করবো। এরকম লেহেঙ্গার তো আমাদের পরার কোনো নিয়ম নেই, কিংবা নিয়ম থাকলেও আমি পরবো না। সো ভালো লাগছে, ফার্স্ট টাইম এরকম একটা শোতে ব্রাইডাল লুক নিয়ে আসলে র্যাম্প ওয়াক করেছি। সো ভালো লাগছে এবং অ্যাওয়ার্ডও পেয়েছি, ভালো লাগছে।
Most stylish film actress হিসেবে পেয়েছেন, একদম ইয়ং বলতে গেলে, কেমন লাগছে এই অ্যাওয়ার্ডটা পেয়ে?
film actress. জি, খুব ভালো লাগছে। অ্যাওয়ার্ড পেতে তো সবারই ভালো লাগে এবং সেটা যদি আসলে অর্গানাইজার কিংবা আমার যারা ভালোবাসার অডিয়েন্স তারা যদি মনে করে যে না, I deserve this award, so এটা তো আরও ভালো লাগার পরিমাণটা আরও বাড়িয়ে দেয়। সো অ্যাওয়ার্ড পেতে সবারই ভালো লাগে, আমারও ভালো লাগছে।
এবার ঈদের আসছে টগর, প্রায় 10টা সিনেমার মধ্যে টগর আছে।
জি,
এই যে একটা বড় একটা প্রতিযোগিতা হয় ঈদ নিয়ে, কেমন লাগছে এই জায়গাটা?
ভালো লাগে আসলে, বাট এই প্রতিযোগিতা আসলে অনেক অনেক অর্থে দাঁড়ায় হচ্ছে নেগেটিভ কিংবা অসুস্থ প্রতিযোগিতা। সো আমরা ওই রকম কোনো কিছুই দেখছি না, আমরা একটা সুস্থ প্রতিযোগিতা দেখছি। শাকিব ভাইয়েরও সিনেমা আসছে, তারপর আরিফিন শুভ ভাইয়েরও সিনেমা আসছে, আমাদের সিনেমা আসছে টগর। সো সব কিছু মিলিয়ে খুবই ভালো লাগছে এবং আমার কাছে মনে হচ্ছে, আমাদের সবার কাছে মনে হচ্ছে যে গত ঈদে যেরকম রমরমা অবস্থা ছিল, একটা জমজমাট ঈদ ছিল, এবার কোরবানি ঈদেও জমজমাট হবে। সরি, আমি প্রপারলি কথা বলতে পারছি না because of আমার জ্বর 102। সো এই 102 জ্বর নিয়ে আসলে প্রোগ্রামটা করতে এসেছি। সো যদি আমার কথা বোঝা না যায়, I am really very sorry, দুঃখিত।
টগর নিয়ে একটু কথা বলতে চাচ্ছি, টগরের গল্পটা কেমন ছিল আর জার্নিটা কেমন ছিল একটু জানতে চাই, আর আপনার চরিত্র নিয়ে।
জি, আমার চরিত্রের নাম হচ্ছে জয়িতা এবং আপনারা যারা অবাক হবেন, আমার রিয়েল নামও জয়িতা। মানে আমার ক্লাস 5 পর্যন্ত রিয়েল নাম ছিল জয়িতা, এখনও আছে। আমার মার নাম দেওয়া ছিল জয়িতা এবং কাকতালীয়ভাবে টগরেও আমার নাম জয়িতা। সো ভালো লাগছে এবং কাহিনী তো এখন অবশ্যই বলা যাবে না, কিংবা কোনো সিনেমার কাহিনী বলা যায় না। সো কাহিনী জানতে কিংবা কি আসলে আমি এইটুকুই বলতে পারি, এটা হচ্ছে action, romantic action thriller. So সব কিছু মিলিয়ে একটা টান টান উত্তেজনাও থাকবে যখন দর্শক দেখবে হলে। সো সব কিছু মিলিয়ে খুব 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 ভালো স্টোরি এবং জার্নিটাও খুব ভালো ছিল। এখন সব কিছু না বলি, আপনাদের সাথে আবার যখন দেখা হবে তখন আবার আমার জার্নিটা নিয়ে কথা বলবো। সো এখন কিছু না বলি, কারণ এখন কথা বলতে খুব কষ্ট হচ্ছে।